আগামী সাত মে তৃতীয় দফার লোকসভা নির্বাচন, মালদহ দক্ষিণ লোকসভা আসন কার দখলে? কংগ্রেস নাকি বিজেপি নাকি তৃণমূল? দু হাজার উনিশ সালে কংগ্রেস জয় পেয়েছিল ওই মালদহ দক্ষিণ আসনে। এবার কার দখলে যেতে পারে, কংগ্রেস নাকি বিজেপি নাকি তৃণমূল? মালদহ দক্ষিণ আসনকে এখনও নবজাতক বলা যেতে পারে, কারণ এটি সেখানে চতুর্থ লোকসভা নির্বাচন। সাবেক মালদহ আসন ভেঙেই মালদহ উত্তর এবং মালদহ দক্ষিণের জন্ম। তবে একটা ফারাক রয়েছে, মালদহ দক্ষিণে কংগ্রেসের আধিপত্য টেকেছিল দু হাজার উনিশ সালে ভোট পর্যন্ত। মালদহ দক্ষিণে কংগ্রেসের টিকিটে জয় যতটা সহজ ছিল, ততটা যে তৃণমূলের টিকিটে নয়, সেটা পরপর দুবারে কংগ্রেস সাংসদ মৌসম নূর দু হাজার উনিশ সালে তৃণমূলের টিকিটে দাঁড়িয়ে বুঝে গিয়েছেন। তাই এখনো পর্যন্ত কংগ্রেসের মালদহ দক্ষিণে সেভাবে দাঁত ফোটাতে পারেনি কোনো দল। গনি খান চৌধুরী মৃত্যুর পরে উপনির্বাচনে মালদহ আসনে জিতেছিলেন তার ভাই আবু হাসেম খান চৌধুরী ওরফে ডালু। এরপরে দু হাজার নয় দু হাজার চোদ্দ সালে তিনি লক্ষাধিক ভোটে জিতেছেন এই আসন থেকে, কিন্তু দু হাজার উনিশ সালে ঠক্কর খেয়েছেন। জয় পেলেও তার ব্যবধান কমে দাঁড়িয়েছিল আট হাজার দুইশো বাইশ ভোট। শতাংশের হিসেবে ফারাক কংগ্রেস চৌত্রিশ দশমিক তিয়াত্তর এবং বিজেপি চৌত্রিশ দশমিক নয়। বিজেপি এই আসনে প্রথমবারে ভোট দু হাজার নয় থেকেই উপস্থিতি বোঝাতে পেরেছে। সেবার তৃতীয় স্থানে থাকা পদ্ম দ্বিতীয় স্থানে চলে আসে দু হাজার চোদ্দ সালে। এক লাফে তেতাল্লিশ হাজার নয়শো সাতানব্বই থেকে বৃদ্ধি পেয়ে তাদের ভোট হয় দুই লক্ষ ষোলো হাজার একশো একাশি। দু হাজার নয় সালে সেই সংখ্যাটা হয়ে যায় চার লক্ষ ছত্রিশ হাজার চুরাশি। উত্তরবঙ্গে বিপুল মোদি হাওয়া সত্ত্বেও একেবারে দক্ষিণবঙ্গ ছোঁয়া আসনটিতে থমকে যেতে হয় বিজেপি প্রার্থী শ্রীরূপা মিত্র চৌধুরীকে। এরপরে অবশ্য শ্রীরূপা মিত্র চৌধুরী ইংরেজ বাজার আসন থেকে দু হাজার একুশ সালে বিধায়ক হন। এবারও তিনি প্রার্থী মালদহ দক্ষিণ লোকসভা আসনে। গনি সাম্রাজ্যের এই আসনে তৃণমূল প্রথম নজরে আসে দু হাজার চোদ্দ সালে। সতেরো দশমিক তেষট্টি শতাংশ ভোট পেয়ে চতুর্থ স্থানে পৌঁছায় তারা। পরের বার তারা তৃতীয় স্থানে ছিল। দু হাজার নয় দু হাজার উনিশ সালে ভোট প্রাপ্তির হার বাড়ে তৃণমূলের, সাতাশ দশমিক সাতচল্লিশ শতাংশ ভোট পান তৃণমূল প্রার্থী মজ্জেম হোসেন। এবার তৃণমূল প্রার্থী বদলেছে, একেবারে নতুন মুখ শাহনওয়াজ আলী রেহান। প্রাথমিক লেখাপড়া কলকাতায় শাহনওয়াজের, তারপরে দিল্লিতে উচ্চশিক্ষার পরে দু হাজার আঠারো সালে অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের একটি কলেজে গবেষণার কাজে যোগ দেন ইতিহাসের ছাত্র বছর বিয়াল্লিশের রেহান। পরে কলকাতায় ফিরে সাংবাদিকতা করলেও রেহান পরিচিত হয়ে ওঠেন লন্ডনে ভারতীয় হাই কমিশনের সামনে নাগরিকত্ব সংশোধনী আইন সিএ এর বিরুদ্ধে প্রতিবাদে অংশ নিয়ে।
সেটা দু হাজার কুড়ি সাল। বরাবর বিজেপি বিরোধী মনোভাবের রাইহান একটা সময় জামাতি ইসলামী হিন্দের ছাত্র শাখার সর্বভারতীয় সম্পাদক ছিলেন। অবশেষে মালদহ দক্ষিণে প্রার্থী হয়ে তৃণমূলের আত্মপ্রকাশ করেছেন তিনি। গত বিধানসভা নির্বাচনে এই আসনে অভূতপূর্ব ফল করেছিল তৃণমূল। পশ্চিমবঙ্গে বিধানসভা ভোটের ফলাফল দিয়ে লোকসভা ভোটের অঙ্ক কষা যায় না, সাম্প্রতিক ইতিহাস তেমনই বলছে। তবে গত বিধানসভা ভোটের ফলাফল থেকে তৃণমূল অক্সিজেন পাওয়ার চেষ্টা করছে। গত লোকসভা নির্বাচনে ফলাফলের নিরিখে এই আসনে মোথাবাড়ি, সুজাপুর, ফারাক্কা, শামশেরগঞ্জ বিধানসভায় এগিয়েছিল কংগ্রেস। বিজেপি এগিয়েছিল মানিকচক, ইংরেজবাজার, বৈষ্ণবনগর আসনে। তৃণমূলের কোনো জায়গায় ছিল না। কিন্তু গত বিধানসভা নির্বাচনে মালদহ ও মুর্শিদাবাদ জেলা মেশানো এই লোকসভা আসনে ছটি বিধানসভা আসনে তৃণমূল জিতেছে, বিজেপি শুধু ইংরেজ বাজারে। এই লোকসভা আসনে কংগ্রেসের সবচেয়ে বড় মূলধন সুজাপুর। গনির পরিবারী বিধানসভা এলাকা সুজাপুরে ডালু পেয়েছিলেন একানব্বই হাজার একশো আটষট্টি ভোট, বিজেপি আঠারো হাজার আটশো আটচল্লিশ এবং তৃণমূল বাষট্টি হাজার পাঁচশো বাহান্ন ভোট। বামফ্রন্ট সেবার প্রার্থী দেয়নি এই আসনে। ঠিক দু বছর পরে ঐতিহ্যগতভাবে কংগ্রেসই সুজাপুর আসনে তৃণমূলের মোহাম্মদ আব্দুল গনি জেতেন এক লক্ষ তিরিশ হাজার একশো তেষট্টি ভোটে। দ্বিতীয় হন কংগ্রেসের লোকসভা প্রার্থী গনি খান পরিবারে ঈশা খান চৌধুরী। ডালুর পুত্র ঈশা পেয়েছিল বাইশ হাজার দুইশো বিরাশি ভোট। এবার তিনি লোকসভার প্রার্থী। বাকি বিধানসভা আসনগুলির কয়েকটিতে বড় ব্যবধানে জয় পায় তৃণমূল। মুর্শিদাবাদের শামশেরগঞ্জে কংগ্রেস ছাড়া বাকি সর্বত্রই দ্বিতীয় হয় বিজেপি। ইংরেজ বাজারে তৃণমূলকে দ্বিতীয় করে জয় পায় বিজেপি। এই হিসেব গ্রহণযোগ্য ধরলে এবার কংগ্রেস নয়, মালদহ দক্ষিণের লড়াই বিজেপি বনাম তৃণমূলের হয়ে যাওয়ার সম্ভাবনা প্রবল রয়েছে।